এনডিএ সহ ইন্ডিয়ান রাজনীতির গতিধারায় প্রগতি আনা স্যার দামোদর দাস নরেন্দ্র মোদীর পক্ষে সমগ্র অনারেবল হিন্দিসদেরকে শুভেচ্ছা জানিয়েছেন স্যার দামোদর দাস নরেন্দ্র মোদী এবং আমি সময় .নেট পরিবার। সাধের এই দেহখানা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই বেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদের দিনটি প্রত্যেকের কাছে আনন্দময় হয়ে উঠুক, সেই কামনায় মোহাম্মদ ইমরানুল ইসলাম, এনবিআই নিউজ, আমি সময় .নেট।